রেস্টুরেন্টের মতো টেস্ট এখন বাড়িতে বসেই। সন্ধ্যাবেলা স্ন্যাক্সে কিংবা রাতের ডিনারে যদি এমন চাউমিন থাকে তাহলে আর কিছুই লাগে না। হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের দেখাবো ভীষণ টেস্টি খেতে একটা নুডলসের রেসিপি। সেটাই করার জন্য আমি নিয়ে নিয়েছি কয়েক ধরনের ভেজিটেবল। তো দেখো, এখানে আমি নিয়েছি ক্যাপসিকাম, গাজর, বিনস, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর বাঁধাকপি। ক্যাপসিকামটাকে আমি প্রথমেই কেটে নিচ্ছি। আমি আমার ইচ্ছে মতো কেটেছি, তোমরা তো চাইলে আর একটু বড়ও করতে পারো। যেহেতু আমার ক্যাপসিকামটা ছোট, তাই আমি একটু ছোট ছোট করেই কেটে নিয়েছি। এর মধ্যে কিন্তু গাজরটা আমার কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ চপিং বোর্ডে একটা পড়ে আছে, তো ওটা শ্যুট করা হয়নি। আর হাফ বাঁধাকপি এটা ফ্রিজে অনেক দিন ধরেই পড়েছিল, তা ভাবছি এটা দিয়ে কি করা যায়, তো শেষমেশ নুডলস বানানোর ডিসিশনটা নিয়েই ফেললাম। কেউ আমি একটু রাফলি চপ করে নিচ্ছি। খুব বেশি পরিমাণে আমি নিইনি, অল্পই নিয়েছি আর বাকিটুকু আবার রেখে দিয়েছি। এবার আমি কাটবো বিনসগুলো। তো বিনসগুলোকে আমি ওই হাফ ইঞ্চির মতো করে করে কেটে নিয়েছি। তোমরা চাইলে 1 ইঞ্চি মতো করেও কেটে নিতে পারো। এখানে আমি কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি আর সেগুলোকেই এখন একটু কুচিয়ে নেব। আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, বড় ঠিক বলবো না, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ, সেটাকেও আমি চপ করে নেব। পেঁয়াজটা চপ করা হয়ে গেলে মোটামুটি আমার কাটিং অ্যান্ড চপিং কমপ্লিট হয়ে যাবে। তো দেখো তোমরা সবাই আমি কি কি সবজি কেটে নিয়েছি। এই হচ্ছে কয়েক রকমের সবজি, এগুলো দিয়েই আজকে চাউমিন বানাবো। সন্ধ্যাবেলা দেখো গ্যাসটা জ্বালিয়ে কড়াই দিয়েছি আর ওর মধ্যে দিয়ে দেব 1 লিটারের মতো জল। জলটা হালকা একটু গরম হয়ে এলে ওর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচের মতো লবণ। এবার দেব 2 চামচের মতো সাদা তেল। সাদা তেলটা দিলে চাউমিনটা একটু গায়ে গায়ে কম লাগবে, সেজন্যই দিয়ে দিয়েছি 2 চামচের মতো সাদা তেল। তো দেখো জল ফুটে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেব চাউমিনগুলো। আর চাউমিনগুলোকে আমি কিন্তু ভাঙবো না, কারণ ভাঙলে ওগুলো ছোট ছোট হয়ে যাবে। তো ছোট ছোট হয়ে গেলে ঠিক ভাল লাগবে না দেখতে, ওই জন্য আমি আস্তে আস্তে ওর মধ্যে দিয়ে দিয়েছি। যত গরম জলে যাবে তত এটা নরম হয়ে যাবে। আর পুরোটা কড়াইয়ের মধ্যে আস্তে আস্তে দিয়ে দেব।
এবার একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি যেন পুরোটা কড়াইয়ের মধ্যে চলে যায়, কারণ সবটা বয়েল হওয়ারও দরকার আছে। তো এটা কিছুক্ষণ একটু বয়েল করে নিয়েই তারপরে এটাকে একটা ঝুড়িতে বা একটা পাত্রে ঢেলে নিয়ে সেখানে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে তারপরে আবার তুলে রাখবো। ঠান্ডা জল দিয়ে ধুয়েও নিয়েছি আমি। আর একটা থালার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে থালাটার গায়ে খুব ভালো করে মাখিয়ে দেব, তার কারণ চাউমিনটা যেন থালার গায়ে লেগে না যায়। আর চাউমিনের মধ্যেও কিছুটা সাদা তেল দিয়ে দেবো যেন সেটাও একে অপরের গায়ে লেগে লেগে না যায়। এটা কিছুক্ষণ থাক, ততক্ষণে আমি মশলাটা করে নিই। তো দেখো কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি সাদা তেল কিছুটা পরিমাণ, আর প্রথমেই দিচ্ছি গাজর। তার সাথে সাথে সব সবজিগুলো আস্তে আস্তে দেব, বিনস, বাঁধাকপি, ক্যাপসিকামটা একটু শেষেই দেব। এখানে আমি কোনো রকম লবণ ব্যবহার করব না, লবণ দিলে সব সবজি থেকে জলটা কেটে যাবে আর সেটা ভীষণ নরম হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে নিয়েই ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি। আর এখানেও এখন লবণ দেব না, আর একটু বাদে দেব, তার কারণ এর মধ্যে এখন লবণটা দিলে ক্যাপসিকামের যে ক্রাঞ্চিনেসটাও চলে যাবে। ভেজিটেবলগুলো যেন একটু ক্রাঞ্চি ভাব থাকে সেজন্য একটু বাদে হালকা একটু লবণ ছড়িয়ে দিয়েই নামিয়ে দেব। তো দেখো মোটামুটি হয়ে এসছে, এটাতে একটু লবণ ছড়িয়ে দিলাম। আর এটা শুধু শুধু খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। ভেজিটেবলগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে নামিয়ে ওই কড়াইতেই কিছুটা সাদা তেল দিয়ে দেব। তার উপর দিয়ে দেব অল্প একটু লবণ। ডিমটাকে আমি আলাদা করে আর ফেটিয়ে নেব না, এর মধ্যে আমি দুটো ডিম ভেঙে দিয়ে দেব। এবার আমি দুটো ডিমকেই একসাথে ভেজে নেব। ডিমগুলো এখানে ভাজা হয়ে গেছে। ডিমগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে রাখবো আর কড়াইতে দিয়ে দেব কিছুটা পরিমাণ সাদা তেল। আর দিয়ে দেব যে পেঁয়াজগুলোকে আমি কুচিয়ে রেখেছিলাম সেগুলোকেই। তার সাথে দেব কাঁচা লঙ্কাগুলোকে। এগুলো একটু হালকা হালকা ভেজে নেব।
তো এগুলো মোটামুটি হালকা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা আদা আর রসুনের পেস্ট। এক চামচের মতোই দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত এটাকে আমি ভালো করে ভাজবো। তো দেখো আদা রসুনটাও মোটামুটি হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা জিরে বাটা। তোমরা চাইলে তোমাদের কাছে গুঁড়ো থাকলে দিতেই পারো। আমি যেহেতু সবটা বাটা মশলাই রান্না করার চেষ্টা করি সেজন্যই জিরেটাও বাটাই দিলাম। আর দিয়েছি কিছুটা গুঁড়ো লঙ্কা। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা টমেটো কেচাপ। টমেটো কেচাপটা দিলে বেশ সুন্দর খেতে হবে, একটু টক টক মতো, টেস্টটাও বেশ ভালোই হবে। তো টমেটো কেচাপ দিয়ে খুব ভালো করে মশলাটা আমি রান্না হতে দেব। মিনিটখানিক পরে বেশ ভালোই হয়ে এসছে দেখো প্রায়। তো এখন আমি দিয়ে দেবো এর মধ্যে যে নুডলসগুলোকে আমি আগে থেকে বয়েল করে রেখেছিলাম সেগুলোই। তো এগুলো দিয়েই এখন নাড়াচাড়া করার পালা। আর দিয়ে দিচ্ছি লবণ। যাই হোক, আমি তো একটা খুন্তি দিয়ে নাড়তে পারছি না, ওই জন্য আমি আরও একটা কাঠের চামচের সাহায্য নিয়ে এইগুলোকে ভালো করে মিক্স করেছি। মিক্স করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ডিম আর যে সবজিগুলোকে আমি ভেজে রেখেছিলাম সেগুলোই। এগুলো দিয়েই মিক্স করে নিলেই রেডি চাউমিন। দারুণ টেস্টি হয় কিন্তু খেতে, তোমরাও কখনো ট্রাই করে দেখতে পারো এমন করে খেয়ে। চাউমিনটা আমার বেশি হয়ে গেছে আর কড়াইটা পড়ে গেছে ছোট, তার জন্যই আমি অনেক কষ্ট করে দুখানা চামচ দিয়েই খুব কষ্ট করে মিক্স করেছি। পাচ্ছ জায়গা ছোট হওয়ার কারণে কতটা নিচে পড়ে যাচ্ছে। এবার তোমাদের বলি একটা ছোট্ট ট্রিক। তো এখানে তো তোমরা খেতেই পারো এই পর্যায়ে, তাছাড়াও টেস্টটা আরও একটু ভালো করতে তোমরা কোনো একটা ব্র্যান্ডের আলুর দম মশলাটা একটু দিতে পারো। এটা দিলে কিন্তু খেতে বেশ সুন্দরই হয়। আমি অনেকবার ট্রাই করেছি, তাই এবারও সেটাই চেষ্টা করলাম। আর সত্যি বলতে চাউমিনটা খেতে ভীষণ ভালো হয়েছিল। আমি খুব একটা চাউমিন খেতে প্রেফার করি না, তাও ভীষণ সুন্দর লেগেছিল। তো চলো প্লেটিংটা করে তোমাদের এখন দেখাই। এখানে আমি বিশেষ কিছু একটা ব্যবহার করিনি প্লেটিং করতে, জাস্ট কয়েক কুচি পেঁয়াজ আর হচ্ছে একটু সস, এটা দিয়েই খেয়েছিলাম। ভীষণ টেস্টি হয়েছিল, খুব ভালো লেগেছিল। আর সবাই খেয়েও কিন্তু খুব নাম করেছিল যে চাউমিনটা সত্যি ভীষণ ভালো খেতে হয়েছে। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সকলের খেয়াল রেখো।